কলেজ মাঠ এটা বহুদিন ধরে নবীর মিলাদ কিয়াম পাই নাই, কথা বলেন ঠিক না? এটা বহুদিন ধরে কায়নাতের ভিতরে প্রতিটা সৃষ্টি নবীর মিলাদ কিয়ামের জন্য, নবীর মহাব্বতের জন্য। কিন্তু এই শেরে বাংলার এই হাটহাজারীর এ প্রাণ কেন্দ্রে, এই শেরে বাংলার হাটহাজারীর কলেজ মাঠ বহুদিন নবীর রিসালাতের অপেক্ষায় ছিলেন, কথা বলেন ঠিক কিনা? আজ ঐতিহাসিক ইমাম শেরে বাংলা কনফারেন্স থেকে আমরা এটা বলতে চাই, মনে রাখবেন, আমার ইমাম শেরে বাংলা তিনিও ইমাম যিনি বলেছিলেন যুগে যুগে কালে কালে কেউ যদি বুখারী, তিরমিজি, নাসাই যদি বাতিলের মোকাবেলায় যদি বেঁচে যাও, যদি কিতাবের পৃষ্ঠা যদি না পাও, আমি শেরে বাংলার দরবারে আসবো, আমি কি মাজার মোবারক থেকে তোমাদের কিতাবের পৃষ্ঠা দেখিয়ে দিব, ঠিক কিনা বলেন? আজ আমি লক্ষ বাংলাদেশের তরুণ হিসাবে বলতে চাই, সেই তরুণ তুমি কোন পথে যাও মনে রেখো, তোমার সম্পর্কে দেড় হাজার বছর আগে আল্লাহর কোরআন বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবী বলেছেন ওয়াশাবুন নাসা ফি ইবাদাতিল্লাহ। সেই যুবক, যেই যুবককে আল্লাহর আরশের নিচে ছায়া দান করা হবে, যেই যুবক নবীজি যাকে হাউজে কাউসারের পানি পান করাবেন, ঠিক কিনা বলেন? এবার আসেন কোন যুবক কোথায় যাবে। আজকে আমরা দেখছি কিছু কিছু জায়গায় এমন কিছু ব্যক্তি দেখছি যারা শুধুমাত্র ক্ষমতার জন্য নবীরা সাংবাদিক বানায়, ঠিক কিনা বলেন? যারা ক্ষমতার জন্য রোজা ফুজাইক বলে, কথা বলেন ঠিক কিনা? আর বহুজন ক্ষমতার জন্য কাদিয়ানীদের সাথে হাত মিলায়, আরে হাত তোলা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআন বলছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। যে কাদিয়ানীদেরকে বিরুদ্ধে দেড় হাজার বছর আগে যুগে যুগে কালে কালে ইমাম শেরে বাংলার মতো মুজাহিদরা হুঙ্কার দিয়েছেন, হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আজকের ময়দান থেকে বলতে চাই, মনে রাখবেন, সেই পথে যাওয়া যাবে না, ডানে বামে যাওয়া যাবে না, এমন পথে আসবেন। আজ আমাদের আকাবির উলামায়ে কেরাম, যিনাদের কদমের ধুলি আমাদের চোখের সুরমা, সেই আকাবিরদেরকে বলতে চাই, দায়িত্বহীন কণ্ঠে আমরা কদমে আরজ জানিয়ে কথা বলতে চাই, আপনাদেরকে আমরা আমাদের কাঁধের উপর ময়দান বানিয়ে, আমাদের কাঁধের উপরে স্টেজ বানিয়ে, মনে রাখবেন এই যুগে, এই যুগে কেউ যদি ওয়াহাবিবাদ হয়ে আসতে চায়, আমরা শেরে বাংলা হয়ে দাঁড়িয়ে যাব। এ হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এই যুগে এই দেশে কেউ যদি গৌর গোবিন্দ হয়ে আসে, আমরা শাহজালালের তরবারি হয়ে দাঁড়িয়ে যাব। এই দেশে কেউ যদি পৃথ্বীরাজ হয়ে আসে, আমরা গরিব নওয়াজের তরবারি হয়ে দাঁড়িয়ে যাব। আর এই দেশে কেউ যদি ইয়াজিদ হয়ে আসে, আমরা হুসাইনি হয়ে দাঁড়িয়ে যাব। টান হাত তুলে বলেন ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।